শহীদ মেয়ের হে এই লোকটাকে যেদিন ফাঁসি দেওয়া হয় তাকে যে পাহারা কারা রক্ষীর নাম তোরা বালি আমি জেলে যাওয়ার সাত দিন পরে উনি আমাকে ডাক দিয়ে বলছিলেন হুজুর আমি পাহারা দিচ্ছিলাম এই লোকটাকে রাত দশটা এক মিনিটে ফাঁসি হবে মাগরিবের নামাজ আদায় করে গিয়ে বললাম স্যার আপনার আর তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নিন অনে আমারে হাসি মুখ দিয়ে বলছে তোরা ভাই এখনো তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই এক ঘন্টা আগে আপনি আমারে ডেকে দিয়ে কারা রক্ষে আমাদের পাহারা দিতে গিয়ে কাঁদছে যে হুজুর আমি আশ্চর্য হয়ে গেছি যে তিন ঘন্টা পরে যে লোকটার ফাঁসে সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি এক ঘন্টা ডেকে দিয়ে ঘুম আসে কি করে ঠিক দেখলাম ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে আমি ডাকলাম ঘুম থেকে উঠে গোসল করে ওসু করে সার নামাজ শেষ করে দোরাকাত নামাজ নফল পড়ে আমারে বলছে এবার সবের অথচ তার সন্তানটা ব্যারিস্টার গোম হয়ে আছে বাংলাদেশে যদি দশজন ধনী থাকে তার ভেতরে সে একজন কথা বলেন না কেন লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে তার মাথা ছিল না এটা ছিল একটা ম্যাগনেট এই লোক তার জীবন মাত্র আর একটা ঘন্টা বাকি আছে এর ভেতরে তার ঘুম আসলো কি করে ও তো আশ্চর্য হয়ে গেছে তে ঘুম তো আসার কথা না আমিও বুঝি নাই এ তিন বছর শেষ হওয়ার পরে আমার এখন বুঝে এসেছে ঘুম এমনি আসে নাই যারা আল্লাহকে রব বলে সত্যি টিকে থাকতে পারে আমার আল্লাহ যে

সারাদিন সারা রাত তো কোনো কাজ নেই এক ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো এদিকে সাড়ে তিন হাতে গিয়ে আড়াই হাত মনে হয় প্রায় কবর কবরের চাইতে একটু বড় একটা ঘরের ভেতরে যাদের ফাঁসি হয় আসামি যারা তিরিশ বছর চল্লিশ বছর পরে মনে করেন ফাঁসি হবে এই লোকটাকে এক আধারে ওই এক ঘরের ভেতরে থাকা লাগবে আমি তিন বছর থেকে আমার মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছে কোরানের পাখিটা একটা ঘরের ভিতরে 13টা বছর কাটিয়ে গেল লক্ষ্যে পরবাসী কোরানে কার মেরে আয়াত অনুযায়ী আমি বলছি ওয়াবশিরু বিল জান্নাতিন হাদি কুম তোউ ফেরেজ তাদেরকে শুনিয়ে থাকে আল্লাহর বান্দা ভয় পেও না চিন্তা করো না কিসের ভয় করো সন্তানের জন্য তোমার সন্তান গুম হয়েছে তাতে কি তোমার লক্ষ লক্ষ মানুষেরা কাজ করে প্রতিষ্ঠান তাতে কি তুমি বিদায় না মহান আল্লাহ এগুলো সব পাহারা দার হয়ে যাবে এই কারণে মনে হয় তার দুই ঘন্টা ঘুম হয়েছে না তো ঘুম আসার কথা না আমাদের কাছে আল্লাহ যে হেদায়ত পাঠিয়েছেন এই হেদায়েতকে যদি সত্যি আমরা অনুসরণ করতে পারি আমাদের পূর্বপুরুষদের মতো আল্লার কসম আমাদের কোনো ভয় থাকবে না চিন্তা থাকবে না আর চব্বিশ ঘন্টা আর চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কে আছি কথা বলে যদি বলেন হুজুর কয় আমি তো ঠিক খায় দায় ঘোরে আমার তো কোনো ঝামেলা নেই নবীজি যে দায়িত্ব দিয়েছে আমাদেরকে বাল্লে গো আননি ওয়ালাও আয়া আমার পক্ষ থেকে একটা বাক্য হলেও পৌঁছিয়ে দাও ওই দায়িত্ব পালন করতেছে আমাদের জীবন আজ অনিরাপদ এটাকে দায়িত্ব শুধু আমি আমার হামসার একা ছিল এখানে বাল্যেক না বাল্যে গো বহু বছর বহু বছরের ভেতরে যদি হামসা থাকে আপনি নেই কেন নবের উম্মত দাবি যদি করেন অবশ্যই আপনিও আছেন এ দায়িত্ব পালন করতেই হবে আপনাকে আমি একা করে টার্গেট হব আর আপনি বাহ বানিয়ে আনন্দে দুনিয়ার জীবন কাটাবেন না এটা হতে দেওয়া যায় না আমরা সবাই যদি হাদিসটা মেনে চলতাম আমার মনে হয় বাংলার জমিনে কোনো আলেম জেলে থাকতো না

এই দুইটা শব্দ পড়তে গিয়ে বাইরে যত দিতেছিলাম আমি বুঝিও নাই পাইও নাই ভেতরে যাবার পরে তিন বছরে পেয়েছি এবং আমি শুনেছি ফেরেস্তারা এসে বলে এক বা একজন না মালাইকা বহু বসন বহু ফেরেস্তা আল্লাহ পাঠায় এই লোকটাকে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দা কোনো ভয় নেই কোনো চিন্তা নেই কিসের ভয় কিসের চিন্তা হয়তো মানুষের ভয় হতে পারে চিন্তা হতে পারে যে এখন যদি আমি মারা যাই এখনো যদি আমার ফাঁসি হয়ে যায় তাহলে আমার সন্তান আমার সম্পদ আমার যে বিশাল কিছু দুনিয়ায় রেখে গেলাম এগুলো কি দেখবে ফেরেস্তার ওই সময় তার কানের কাছে এসে বলে কোন চিন্তা নেই কোন ভয় নেই তুমি যে আল্লাহকে রব বলে টিকেছিলে এই কারণে আল্লাহ তোমার সবকিছু মিছিয়ে পাহারা দেবে এই সুসংবাদটা শোনার পরে এই লোকটা আনন্দ চিত্তে এগিয়ে যায়